যদি অযোগ্য লোক এই শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকে যায় তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, সমগ্র সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে।
সুপ্রিম কোর্টে যে পর্যবেক্ষণ করেছেন সেই পর্যবেক্ষণগুলো নিয়ে আপনি কি কি বলবেন, কি মত আপনার?
ভুলটা যদি রাজ্য সরকারের হয়, ভুলটা যদি স্কুল সার্ভিস কমিশনে হয়, যদি কঠোরতম শাস্তি দিতে হয় তাহলে আদালতকে তাদেরকে নির্দেশ করে দিতে হবে, কঠোরতম শাস্তি তাদের দিকে দেখাতে হবে যে কোনো দুর্বল লোক তার উপর আঘাত আনবেন না, যারা সবল তার উপর আঘাত আনুন, আর সবলের উপর আঘাত আনলেই এই তালিকা বেরিয়ে আসবে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছেন দুর্নীতি ইস্যুতে তা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ এবং নজিরবিহীন। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র মমতা ব্যানার্জি টুইট করেছেন, এটা রাজ্যের স্বস্তিদায়ক একটা বিষয়। সত্যি কি তাই? কিভাবে দেখছেন? আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আইনজীবী শামীম আহমেদ। শামীমদা, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। যে জাজমেন্ট বা যে অর্ডার, জাজমেন্ট বলাটা ভুল, যে অর্ডার কপি আপনারা দেখলেন, বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, কে স্বস্তি পেল, রাজ্য স্বস্তি পেল না কেন্দ্র স্বস্তি পেল, তাতে আমার কিচ্ছু এসে যায় না।
হুম
আমি শুধু পরিষ্কার এই কথা বুঝি যে বিচার ব্যবস্থা হওয়া উচিত মানুষের জন্যে।
হুম
আইন প্রণয়ন করা হয় এই সমাজ ব্যবস্থাটাকে রুল অফ লয়ের যে শাসন ব্যবস্থা সেটা যেন প্রতিষ্ঠিত হয় তার জন্যে। এখন আইন এবং বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার সেইভাবে যাক যাতে যে লার্জার সেকশন অফ পিপল তারা যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। যে ব্যবস্থা, যে আইন হয়েছে তার প্রেক্ষিতে যে জাজমেন্ট হয়েছে, হ্যাঁ এটা ঠিক, এটা একেবারেই সুপ্রিম কোর্ট নির্ধারিত আইন যে যখন সেগ্রিগেট করা যাবে না তখন কোর্টের কাছে কোনো উপায় থাকে না, তখন পুরোটাই বাতিল করতে হয়, ঠিকই। কিন্তু এইখানে এমন কিছু ক্যান্ডিডেট আছে যারা দু হাজার বারো সালে তারা চাকরি পেয়েছিল, তখন ট্রান্সফার পলিসি ছিল না, তারা আবার দু হাজার ষোলো সালে পরীক্ষায় বসেছে, তারা ওই চাকরি ছেড়ে দিয়ে চাকরির কন্টিনিউয়েশন নিয়ে নতুন চাকরিতে জয়েন করেছে, তাদের চাকরিটা চলে গেল রাজ্য সরকারের ভুলের জন্যে বা স্কুল সার্ভিস কমিশনের ভুলের জন্যে। এদের জন্য বিচার ব্যবস্থা ভাবতে হবে। কারণ যদি আপনার প্রশ্ন হয় কারা যোগ্য কারা অযোগ্য বুঝতে পারছেন না, তাহলে যারা যোগ্য ছিল, চাকরি করছিল এই সিলেকশন প্রসেসে না, আগের সিলেকশন প্রসেসে, তাদেরকে সরকারের ভুলের জন্যে, স্কুল সার্ভিস কমিশনের ভুলের জন্যে চাকরি খোয়াতে হবে। তাদের একটা সমাজে তাদের একটা অবস্থান তৈরি হয়েছে, স্ট্যাটাস তৈরি হয়েছে, তাদের বউ আছে, তাদের বাচ্চা আছে, তাদের ব্যাংক লোন আছে। এমন কোনো জাজমেন্ট যদি আমাদের সামনে আসে যা বৃহত্তর অংশের মানুষকে সুইসাইডের দিকে ঠেলে দেবে, তাকে আমি সমর্থন করি না। অ্যাট the same টাইম অ্যাট the সেম টাইম এটাও সত্যি, যদি অযোগ্য লোক এই শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকে যায় তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, সমগ্র সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে।
এর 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 দায় কি SSC নয়, তাই
ফলে দুটোকে ব্যালেন্স করতে হবে।
বিচার ব্যবস্থাকে ব্যালেন্স করতে পারে নাকি ডকুমেন্ট নেই, এসএসসির কাছে নির্ধারিত যোগ্য অযোগ্য তালিকা প্রডিউস করতে পারেননি কোর্টে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, আমি এখনও পর্যন্ত যেটা পেয়েছি, যদি হাইকোর্টে জাজমেন্টটাকে অ্যাজ it is ধরে নিই, তাহলে দেখবেন হাইকোর্টের ডিরেকশন পার্টে বলা আছে যাদের প্যানেলের এক্সপায়ারির পরে যাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে। তাহলে অ্যাটলিস্ট একটা পার্ট সেগ্রিগেট করা গেল, যাদের এক্সপায়ারি অফ the প্যানেলের পরে যাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে কোর্ট ডিটারমিন করতে পেরেছে, তাদেরকে বলেছে টাকা ফেরত দাও। তাহলে একটা পার্ট সেগ্রিগেট করা গেল। একটা পার্ট সেগ্রিগেট করা যায় যারা দু হাজার বারো সালের কোয়ালিফাইড হয়েছিল, তারা সেই চাকরি ছেড়ে দিয়ে আবার এই সিলেকশন, তাহলে তারা কোয়ালিফাইড ছিল, ফলে এটাকে সেগ্রিগেট করা যায়। আর এর বাইরেও তদন্ত সাপেক্ষে যে লিস্টটা তৈরি হয়েছে সেই লিস্টটাকে ধরে নেব যে এইটা বেআইনিভাবে তৈরি হয়েছে। ইনফ্যাক্ট এখন তো সুপ্রিম কোর্টের সামনে সেই কথাই তারা বলছে। আর মোদ্দা কথা হচ্ছে যে ভুলটা যদি রাজ্য সরকারের হয়, ভুলটা যদি স্কুল সার্ভিস কমিশনে হয়, যদি কঠোরতম শাস্তি দিতে হয় তাহলে আদালতকে তাদেরকে নির্দেশ করে দিতে হবে, কঠোরতম শাস্তি তাদের দিকে দিকে দেখাতে হবে। হ্যাঁ, তার জন্যে যদি কঠোরতম অর্ডার হয় তাহলে সেটাকে সমাজ সবাই গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করবে। কারণ যারা ক্ষমতায় বসে আছেন, কয়েকজন মন্ত্রী যারা ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত নিচ্ছেন সুপার নিউমেরি পোস্ট, তাদেরকে খুঁজে বার করুন। খুঁজে বার করার কিছু নেই, ক্যাবিনেটের প্রত্যেক সদস্য ইনভলভ, ফলে তাদেরকে কঠোরতম শাস্তি দিন। এবং এই যে এতগুলো লোক তাদের চাকরি গেল, তাদেরকে কিভাবে কম্পেনসেট করবেন? যদি তাদের ভুলের জন্য যায়, প্রথমত তাদেরকে গারদে পড়তে হবে, আর দ্বিতীয়ত এই সমস্ত যাদের চাকরি গেল এদের সবাইকে কম্পেনসেট করতে হবে, যাতে সারা জীবন যে স্ট্যাটাস ওরা এখন প্রিভেল করছে সেই স্ট্যাটাস নিয়ে বাঁচতে পারে। এর দায়ভার তাদের ব্যক্তিগতভাবে নিতে হবে। এদের সকলের সম্পত্তি তৈরি হয়েছে, এ আমরা সবাই জানি, এখন পাবলিক ডোমেনে আছে। ফলে এদের সম্পত্তি ক্রোক করতে হবে, আর সেই সম্পত্তি থেকে এদেরকে দিতে হবে।
মানে আপনি কার্যত মন্ত্রিসভা, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এদেরকে জেলে পড়ার একটা কথা বলছেন, যোগ্যরা যেন শাস্তি না পায়।
আমি বলছি যে এই ছাড়া কোনো রাস্তা নেই। আমি বলছি যে আদালতকে যদি শাস্তি দিতে হয় তাহলে শাস্তি দিতে হবে যাদেরকে, যারা শক্ত জায়গায় বসে আছে, যারা দুর্বল জায়গায় আছে, যারা মাসে চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা মাইনে পায়, তারা দুর্বল জায়গায় আছে। আর যারা কোটি কোটি টাকা লুট করে মন্ত্রিসভা দখল করে বসে আছে তারা শক্ত জায়গায় বসে আছে। তাহলে আইনটা যেন দুর্বলের পক্ষে যায়, আর যারা শক্ত মাটির উপরে আছে তাদের বিরুদ্ধে যায়, যারা অপরাধ করেছে। আর আলটিমেটলি আইনটা দুর্বলের বিপক্ষে না যায়, আর যারা শক্ত মাটিতে আছে তারা প্রচুর টাকা আইন এই অ্যাডভোকেটকে নিযুক্ত করে কোনো রকমে বেরিয়ে পেঁচে বেরিয়ে না যায়। আইনটা তেমনভাবে বিশ্লেষণ করা উচিত আর বিচারটাও সেভাবে দেওয়া উচিত।
সুপ্রিম কোর্টে যে পর্যবেক্ষণ করেছেন সেই পর্যবেক্ষণগুলো নিয়ে আপনি কি কি বলবেন, কি মত আপনার?
সুপ্রিম কোর্ট যে পর্যবেক্ষণ করেছে এর মধ্যে কোনো অস্বাভাবিক কিছু দেখি না। ঠিকই তো, অপরাধ তো রাজ্য সরকার করেছে, অপরাধ তো একটা সিলেকশন, আমরা বলি যারা সরকারে আছে তাদেরকে বলি আমরা ট্রাস্টি। আমরা ভারতবর্ষের সংবিধান রচনা করেছে ভারতবর্ষের নাগরিকরা, ভারতবর্ষের নাগরিকরা সেই সংবিধান রচনা করে ভারতবর্ষের নাগরিককে উপহার দিয়েছে। আর এই যে নির্বাচনের মাধ্যমে যাদেরকে নিয়ে আমরা নির্বাচিত করি তারা হচ্ছে পলিটিক্যাল এক্সিকিউটিভ। আর এই যে বিসিএস অফিসার থেকে শুরু করে যারা আছে তারা এক্সিকিউটিভ, তারা সিলেকশন প্রসেসের মধ্যে দিয়ে যায়। এরা হচ্ছে ট্রাস্টি অফ this, এই এই কনস্টিটিউশনকে রক্ষা করবে, আইনকে রক্ষা করবে, আইনের শাসন প্রতিষ্ঠিত করবে। তারা যখন অপরাধের সঙ্গে যুক্ত হয়ে যায় তর তখন পুরো প্রশাসন ভেঙে যায়। সুপ্রিম কোর্টের কাছে কোনো অল্টারনেটিভ নেই। সুপ্রিম কোর্ট যদি আজকে এই অবজারভেশন না করে তাহলে এই সমাজকে রক্ষা করা যাবে না। ঠিকই তো, সুপ্রিম কোর্টের অবজারভেশন মাথায় রেখে আমি সেই জন্যই বলছি কঠোরতম সাজা দিতে হবে যারা মন্ত্রিসভায় আছে আর যারা দায়িত্বে ছিল এই এটাকে ফেয়ারলি ট্রান্সপারেন্টলি এই সিলেকশন প্রসেস কন্ডাক্ট করার শাস্তি তাদেরকে দিতে হবে কঠোরতম। কিন্তু যারা দুর্বল জায়গায় আছেন, যাদেরকে আমরা অ্যাপারেন্টলি দেখতে পাচ্ছি যে তারা আসলে কতগুলো কুচক্রের চক্রান্তে তারা ভিকটিম হয়েছে, তাদেরকে কীভাবে উদ্ধার করা যায় সেটাও দেখতে হবে পাশাপাশি।
কিন্তু যোগ্য যোগ্যদের তো তালিকা দেবে এসএসসি। এসএসসি যদি পরের দিন কোর্টে গিয়ে সেই তালিকা দিতে না পারে, আবার তো এই জায়গাটা এসেই পড়বে পুরো বিষয়টা।
শুনুন, এসএসসির কাছে সব আছে, এসএসসির কাছে আছে বলেই এই যেটুকু রিকভার হয়েছে, বলছে নাইজারের লোকের কাছ থেকে রিকভার হয়েছে।
সিবিআই করেছে,
হ্যাঁ, তো আলটিমেটলি তো এসএসসির কাছে ডকুমেন্ট ছিল বলে তো এই রিলিজ তৈরি করতে পেরেছে। ফলে সবই আছে, চাপ দিতে হবে, মন্ত্রিসভাকে জেলে ঢোকাতে হবে, চাপ দিলে দেখবে সব বেরিয়ে আসবে। কিন্তু সেই চাপটা দিতে হবে আদালতকেই, তাহলেই দেখবেন যারা যোগ্য প্রার্থী তারা বেরিয়ে আসবে আর যারা অযোগ্য তারা বাছাই হয়ে যাবে।
কিন্তু এক শ্রেণীর এক শ্রেণীর
হ্যাঁ, আমি সেটাই বলছি, সেই জন্যই বলছি কঠোর হতে হবে আদালতকে, যাতে এই যোগ্য অযোগ্য বাছাই করা যায়। লিস্ট তালিকা নেই একথা মানব না আমরা।
কিন্তু প্যানেল বাতিল করা হোক তার জন্য সওয়াল করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জিরা। সেখানে দাঁড়িয়ে আপনার এই অবস্থান কোথাও গিয়ে উল্টো মনে হচ্ছে কিছুটা খানিকটা।
আইনজীবী হিসেবে তিনি আইনের পক্ষে যেটা মনে হয়েছে তিনি সওয়াল করেছেন, এতে কিচ্ছু বিরোধ নেই। এতে তিনিও বলছেন যে আইনের প্রতিষ্ঠা করতে হবে, আমিও বলছি আইনের প্রতিষ্ঠা করতে হবে। আমি শুধু সঙ্গে যুক্ত করেছি যে কোনো দুর্বল লোক তার উপর আঘাত হানবেন না, যারা সবল তার উপর আঘাত হানুন। আর সবলের উপর আঘাত হানলেই এই তালিকা বেরিয়ে আসবে। আমি তো বলছি যে বিচারটা দিতে হবে বৃহত্তর অংশের মানুষের জন্যে, যারা অপরাধী নয় তাদের যাতে সাজা না পায় সেটা সবার আগে দেখতে হবে।
মানে বল কার্যত এসএসসির কোর্টে, এসএসসি তালিকা দিলে এটা শাস্তি পাবে, না হলে পাবে না।
এসএসসিকে চাইলেই তালিকা দিতে পারবে, তার জন্যই বললাম যে সবলের উপর আঘাত হানতে হবে। আদালতে সেই ক্ষমতা আছে, সেই আঘাত হানলেই তালিকা বেরিয়ে আসবে। তালিকা যখন তারা তৈরি করে তালিকা তাদের কাছে আছে, মামলা চলাকালীন তারা তালিকা ডিলিট করবে না, তাহলে যদি তালিকা ডিলিট করে সেটাও কন্টেম্পট।
এখানে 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 আইনত একটা জটিলতা আসবে কি? সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চে এসএসসি বলেছে তালিকা নেই, সুপ্রিম কোর্টে গিয়ে তারাই তালিকা দিল, এটা আইনত এই বিষয়টা ঝামেলা হবে
মামলা চলছে, সেই চলাকালীন যদি কোনো নথি নষ্ট করে সেটা আমি বলবো intervention with the judicial process হয়ে যায়, তার মানেই একটা আদালত অবমাননা হয়ে যায়। আমি বলছি আদালত কঠোরতম ভূমিকা নিতে পারে এখানে, ক্রিমিনাল কন্টেম্পট রুল ইস্যু করতে পারে। যদি করে তাই দেখবেন সব বেরিয়ে আসবে একদম।
এসএসসির বিরুদ্ধে।
এসএসসি কেন, যারা যারা ইনভলভ আছে, শুধু এসএসসি একা নয়, এসএসসির ওই চেয়ারম্যানের দ্বারা এত কিছু সম্ভব হচ্ছে না, এর মাথায় যারা আছে, হ্যাঁ, যারা সুপার নিউমারি পোস্ট আলটিমেট তৈরি করলে সবাইকে বাঁচানোর জন্যে, এই সবাইকে ধরতে হবে আর ধরে ভরতে হবে। কঠোরতম পদক্ষেপ আদালতকে নিতে হবে। আদালত যখনই সরকারের প্রশ্ন আসে তখন একটা দুর্বল অবস্থা নিয়ে ফেলে, কঠোরতম অবস্থান নিলে দেখবেন যে সব বেরিয়ে আসবে। তাই বলে কঠোরতম যারা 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 শক্ত জায়গা আছে তাদেরকে আঘাত না হেনে দুর্বলের উপর আঘাত হানবেন না, এটাই আমার সকলের কাছে অনুরোধ থাকবে।
অবশ্যই একটা মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে বলছেন সুপ্রিম কোর্টকে এবং ক্রিমিনাল কন্টেম্পট জারি করতে বলছেন এসএসসি এবং মন্ত্রিসভা সদস্যদের বিরুদ্ধে, তাহলেই হয়তো এই তালিকা প্রকাশ করতে বাধ্য হবে এসএসসি। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টা নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।